নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো শুক্তো। চলুন দেখে নিই। তার জন্য সব সবজি কেটে রেখেছি আর মিষ্টি কুমড়োর ডোগাও কেটে রেখেছি। আর এর মধ্যে অল্প সজনে ডাঁটাও আছে। উচ্ছেটার মধ্যেও আমি লবণ মাখিয়ে রেখেছি। তারপর পাঁচ ফোড়ন শুকনা কলায় ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেব। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর বড়িগুলো দিয়ে লালচে করে ভেজে নিচ্ছি। ওই তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে ভেজে নেব। বেগুনের দিকে রং ধরতে শুরু করে দিয়েছে, এখন নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর উচ্ছেগুলো দিয়ে ভেজে নিচ্ছি। উচ্ছের মধ্যে লালচে রং ধরেছে, নামিয়ে নিচ্ছি। এরপর সব সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। বড়িগুলো দিয়ে মিশিয়ে নেব। তারপর এক এক করে মশলাগুলো দিচ্ছি। প্রথমে লবণ স্বাদ অনুযায়ী, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টি জিরে গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আদা বাটা দিয়েও মিশিয়ে নেব। তারপর রাঁধুনি বাটা, তারপর ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। তারপর পাঁচ ফোড়ন যেটা আমি আগে ভেজে রেখেছিলাম ওটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি আর এক কাপ মতন গরম জল আমি দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। জল দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন পাঁচ থেকে সাত মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিয়েছি। আমার রান্নাটা একদমই তৈরি। ঠান্ডা করে সার্ভ করব। রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।